শ্রমজীবী মানুষের অধিকার ও মর্যাদা রক্ষার ঐতিহাসিক এই দিনে যাদের আত্মত্যাগ ও রক্তের বিনিময়ে শ্রমিক অধিকার স্বীকৃতি পেয়েছে তাদের সহ দেশের সকল মেহনতি মানুষের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও কৃতজ্ঞতা এই মহান দিনে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল শ্রমজীবী মানুষের যারা চব্বিশের চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন এই বছর পহেলা মে এক অনন্য তাৎপর্যের দিন কারণ মহান মে দিবসের পাশাপাশি একই সঙ্গে আমরা জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস দু পালন করছি শ্রমিক মালিকের সুসম্পর্কের মাধ্যমে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে মে দিবসের এগিয়ে নিয়ে যেতে মে দিবসের গুরুত্ব অপরিসীম এবছর মে দিবসের প্রতিবাদ্য শ্রমিক মালিক এক হয়ে গর্ব এ দেশ নতুন গর্ব এ দেশ নতুন করে আমাদের দেশের টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এটি শুধু একটা স্লোগান নয় বরং জাতীয় জীবনের উন্নয়নের ভিত্তি কারণ শ্রমিক মালিক পরস্পরের পরিপূরক এবং তাদের যৌথ প্রচেষ্টায় একটি শক্তিশালী আত্মনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একটি জাতির অগ্রগতির মূলে রয়েছে পরিশ্রমী শ্রমজীবী জনগণ এবং দায়িত্বশীল মালিক শ্রেণী একজনের পরিশ্রম এবং আরেকজনের নেতৃত্বে নেতৃত্ব ব্যবস্থাপনা ও বৃদ্ধি পায় বিনিয়োগ উৎপাদনশীলতা ওঠে শিল্প অর্থনীতি বাংলাদেশের পোশাক খাত কৃষি শিল্প নির্মাণ পরিবহন প্রযুক্তি প্রতিটি খাতের উন্নতির পেছনে রয়েছে শ্রমিকের পরিশ্রম আরে শ্রমিকের পরিশ্রম এবং মালিকের মেধা দেশকে নতুন করে গড়ে তুলতে হলে এই ঐক্য পারস্পরিক শ্রদ্ধা ও আস্থার পরিবেশ সৃষ্টি করতে হবে এবং তৈরি করতে হবে শ্রমিকের সম্ভাবনা যেটা তারা যেন উদ্যোক্তা হবারও সুযোগ পায় সুপ্রিয় উপস্থিতি শ্রমিকের ন্যায্য স্বীকৃতি ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ আন্তর্জাতিক শ্রম কনভেনশন অনুস্বাক্ষরকারী দেশ হিসেবে বাংলাদেশের শ্রম মানকে আন্তর্জাতিক পর্যায়ে উন্নতিকরণে আমরা কাজ করছি আমরা আন্তর্জাতিক শ্রম সংস্থার সাথে একটা রোড এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি সময়াবদ্ধ জাতীয় পরিকল্পনা বাস্তবায়ন করছি তাছাড়া যুক্তরাষ্ট্র সরকারের সাথেও একটি এগারো দফা লেবার অ্যাকশন প্ল্যান বাস্তবায়ন করছি আন্তর্জাতিক সংস্থা এবং উন্নয়ন সহযোগী দেশসমূহের সাথে আমাদের অঙ্গীকারের অংশ হিসেবে আগামী জুনে উনিশতব্ব একশো তেরোতম আন্তর্জাতিক শ্রম সম্মেলনে বাংলাদেশ যোগদান করবে এগুলো বাদেও আসল জিনিস যেটা আমাদের নিজস্ব প্রতিশ্রুতি আন্তর্জাতিকভাবে আমরা কী করলাম না করলাম সেটা তো হবেই কিন্তু আমাদের নিজেদের প্রতিশ্রুতি হলো আমাদের এই কমিশনের সংস্কার কর্মশালার রিপোর্ট এবং তাদের সুপারিশমালা সেই সেই সুপারিশ বাঁধাই হবে আমাদের লক্ষ্য যেটা বাস্তবায়ন প্রতিটি অক্ষরে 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 যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেদিকে অগ্রসর হয় নিরাপদ ও স্বাস্থ্যকর কর্মপরিবেশ নিশ্চিত করা শুধু শ্রমিকের অধিকারই নয় এটি শিল্প অর্থনীতির উন্নয়নের অন্যতম শর্ত শ্রমিকের জীবনমানের উন্নয়ন হলে তা পুরো শিল্প খাত এবং দেশের অর্থনীতিতে প্রতিফলিত হয় সেই লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তী সরকার ইতোমধ্যে শ্রমিকদের কল্যাণ ও নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ শ্রম আইন দু সংশোধন সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে শিল্প বিরোধ এবং শ্রমিকদের অভিযোগ দ্রুত নিষ্পত্তির জন্য শ্রম আদালত কার্যক্রম আরও গতিশীল করা হয়েছে সাম্প্রতিক সময়ে শ্রম আপিল ট্রাইব্যুনাল ও শ্রম আদালত সমূহ উল্লেখযোগ্য হারে মামলা নিষ্পত্তিতে সক্ষম হয়েছে শ্রম আদালত সমূহকে আরও কার্যকরণের পাশাপাশি আমরা বিকল্প বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা অধিকতর শক্তিশালী করার উদ্যোগ নিয়েছি শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন কেন্দ্রীয় তহবিলের মাধ্যমে তৈরি পোশাক খাতে এবং শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে তৈরি পোশাক খাত ব্যতীত অন্যান্য খাতে কর্মরত দুর্ঘটনার শিকার শ্রমিক ও তাদের পরিবারকে এককালীন আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে এই সুবিধাকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য রূপ প্রদানের জন্য কর্মক্ষেত্রে নিহত আহত শ্রমিকদের ও তাদের পরিবারের অধিকার রক্ষায় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আইএলওর সহায়তায় শ্রমিকদের জন্য একটি সর্বজনীন এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিমের পাইলট প্রকল্প বর্তমানে বাস্তবাধীন আছে অন্যান্য উদ্যোগের পাশাপাশি সারা দেশে বত্রিশটি শ্রম কল্যাণ কেন্দ্রের মাধ্যমে শ্রমজীবী মানুষের স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে শিশু শ্রম নিরসনের লক্ষ্যে নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে এ পর্যন্ত চুয়াল্লিশটি সেক্টরের ন্যূনতম মজুরি নির্ধারণ করা হয়েছে তাছাড়া নিরাপদ শোভন কর্ম পরিবেশ পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং দক্ষ জনশক্তি ব্যবহারের মাধ্যমে ট্যাক্সই উন্নয়নে অবদানের জন্য প্রতিবছর বছর গ্রিন ফ্যাক্টরি অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে শ্রমিক মালিকদের সাথে দফায় দফায় আলোচনার মাধ্যমে শ্রম সন্তোষ বহুলাংশ কমিয়ে আনা সম্ভব হয়েছে শ্রমিকের অধিকার রক্ষার পাশাপাশি শিল্পকেও বাঁচিয়ে রাখতে হবে তাই যে সকল কারখানা ও প্রতিষ্ঠান বকেয়া বেতন থাকায় শ্রম অসন্তোষ তৈরির উপক্রম হয়েছিল সেখানে আলোচনার মাধ্যমে যৌক্তিক পর্যায়ে বকেয়া পরিশোধের মাধ্যমে শিল্প কর্মপরিবেশ সচল রাখা হয়েছে একটি দেশ কেবলমাত্র সমৃদ্ধ হয় যখন তার শ্রমিকরা নিরাপদ ও সুষ্ঠু পরিবেশে কাজ করতে পারে মালিকরা তাদের শ্রমের যথাযথ মূল্যায়ন করতে পারে শ্রমিকদের কল্যাণ নিশ্চিত করা মানে শুধু তাদের জন্য ভালো করা নয় বরং এটি শিল্প উৎপাদনশীলতা জাতীয় প্রবৃদ্ধি অর্থনীতির উন্নতির অন্যতম প্রধান শর্ত এই দেশকে নতুন করে গড়ে তুলতে হলে ঐক্য পারস্পরিক শ্রদ্ধা এবং আস্থার পরিবেশ সৃষ্টি করতে হবে দেশকে নতুন করে গড়া তোলা গড়ে তোলার প্রত্যেই উজ্জীবিত হয়ে শ্রমিকের অধিকার রক্ষা নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করা এবং শ্রমিক মালিক সুসম্পর্ক স্থাপনে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানাচ্ছি আমরা যদি ঐক্য সহযোগিতার ধারা অব্যাহত রাখি তাহলে জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন শুধু স্বপ্ন নয় বাস্তব হবে বাংলাদেশ অত্যন্ত শ্রম শ্রমঘন দেশবিদায় শ্রমিকের অধিকারকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করতে হবে আমাদের অনেক দূর পথ পাড়ি দিতে হবে বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মসূচি গ্রহণের মাধ্যমে অদক্ষ শ্রমিকের শ্রমিকদের দক্ষ শ্রমিককে রূপান্তরিত করতে হবে এজন্য শ্রমিক সংগঠন ব্যবসায়ী বিনিয়োগকারী সুশীল সমাজ গণমাধ্যম উন্নয়ন সহযোগী সবাইকে একবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে শ্রমিকের স্বার্থ রক্ষা ও ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় কাজ করতে হবে পরিশেষে মহান বে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস অনুষ্ঠানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং বক্তব্য শেষ করছি